ফের আলোচনায় ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরিমনি। সম্প্রতি এক নতুন লুকে দেখা মিলল তাকে। মূলত তার ফটোশুটের কয়েকটি ছবি ভেসে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে, যা রীতিমতো হইচই তৈরি করেছে ভক্তদের মাঝে। মাতৃত্বের পর আবারও নিজেকে আগের মতো ফিট করে তুলেছে পরিমনি, যেন তারই দৃষ্টান্ত মিলছে দিনে দিনে। সামাজিক মাধ্যমেও নেটিজেনরা বলছে একই কথা। আপাতত নতুন কোনো কাজ নেই এই নায়িকার। এখনো কিছু না জানালেও বলা যায় নিজেকে প্রস্তুত রেখেছেন তিনি। সেই ছবিগুলো দেখা যায় সবুজ বেনারসি শাড়ির সঙ্গে ভারী গহনায় নিজেকে মিলে ধরেছে পরিমনি। ঝুমকা থেকে শুরু করে সোনার হার নানা কিছুই ছিল। হাতে শাড়ির সঙ্গে ম্যাচিং করে সবুজ রেশমি চুড়ি। ক্যাপশনে লিখেছেন, হাতে শাড়ির সঙ্গে ম্যাচিং করে সবুজ রেশমি চুড়ি। ক্যাপশনে লিখেছেন, আর আমি একটাই পরি। বলা বাহুল্য, পরিমনির এমন সাজ যেন ছিল ট্রেডিশনাল ফ্যাশনে পরিপূর্ণ, যা রীতিমতো চমকে দিয়েছে ভক্তদের মাঝে। শুধু তাই নয়, পরিমনির মন্তব্য ঘিরে প্রশংসায় ভরিয়ে দিয়েছে তারা। জানা গেছে, একটি রেস্টুরেন্ট উদ্বোধনে অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন পরিমনি। মূলত সেই অনুষ্ঠানেই এই সাজে সবার সামনে আসেন নায়িকা। সেই অনুষ্ঠানে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবও দেন পরিমনি। জানান, বর্তমানে বিভিন্ন শোরুম ও রেস্টুরেন্ট উদ্বোধনের ব্যস্ততায় সময় কাটছে তার। জানা গেছে, একটি রেস্টুরেন্ট উদ্বোধনে অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন পরিমনি। মূলত সেই অনুষ্ঠানেই এই সাজে সবার সামনে আসেন নায়িকা। সেই অনুষ্ঠানে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবও দেন পরিমনি। জানান, বর্তমানে বিভিন্ন শোরুম ও রেস্টুরেন্ট উদ্বোধনের ব্যস্ততায় সময় কাটছে তার।